দেখাইছিলাম।
জি ভাই,
তিনটা বাচ্চাই কালার কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট দেখতে পারতেছেন। যদি কারো ভালো লাগে এই চমৎকার বারের কবুতরগুলা, রেসারগুলা নিতে পারেন বাইরের কাছ থেকে। প্রত্যেকটা কবুতরের দাম বলা হয়েছে, যার ভালো লাগে। দেখেন একদম ফুলের বাগানে চলে আসছি আজকে, রেড কালারের শুধু ফুল আর ফুল দেখতেছি। হলুদ পশম দেখা যাচ্ছে ভাই এই যে একটার গায়ে।
জি জি ভাই, এটা বেবি ভাই। আর ওই দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে দোনোটারই।
আচ্ছা, দুইটাই হচ্ছে বাবা মা, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে পাচ্ছেন। অসাধারণ, একদম কোথাও মানে কাটা ফাটা নেই, সুন্দর একদম সুপার ফ্রেশ একটা জোড়া।
না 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 ভাই, ফুল ফ্রেশ।
আশা করি দর্শক আপনাদের ওই চমৎকার জোড়াটা পছন্দ হবে। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে বিগ সাইজের একটা পেয়ার দেখতে পারতেছি। কালারটা দেখেন, সাইজটা দেখেন, এক জোড়া মডানা।
জি ভাই, ভাই মডার্নার মধ্যে মডার্না ভাই, গাজী মডার্নার ভিতরে ভাই, ব্লু বারের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দর্শক খুবই ইউনিক এবং অদ্ভুত দেখতে সুন্দর একটা সিঙ্গেল কবুতর। আর এটার মানে সাইজ, গেট আপ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আবার চলে আসলাম। আজকে অবশ্য ভিডিওটা একটু লেট হয়ে যাচ্ছে আমাদের,
জি জি ভাই, ইনশাল্লাহ এরপরে সাথে থেকে লেট হবে না, আর এরপর সাথে সব আপডেট থাকবে ইনশাল্লাহ। আর আগের মতো ভাই সব কবুতরের দাম কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই।
বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173536, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই।
দ্বিতীয়বার কোনো পেয়ার দেখতে চাইলে
ভাই দ্বিতীয়বার দেখতে গেলে অবশ্যই দেখতে পারবেন, কিন্তু ভাই কবুতর যেভাবে দেখায় ভিডিওতে মনে হয় না দেখার প্রয়োজন পড়ে।
অনেক সময় নিয়ে দেখাই জি, তারপরে যদি আপনারা আসতে চান
আর ভাই কবুতর যেই নেন অ্যাডভান্স করতে হবে নগদ, ওই সকালে করবো ভাই পসিবল না আমার দ্বারা।
জি, আচ্ছা, যারা নেওয়ার আগ্রহ দেখান তারা অবশ্যই অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ কবুতর আপনাদের জন্য বুকিং দিয়ে রাখা হবে আর কি।
জি জি অবশ্যই।
আচ্ছা, আরটা হচ্ছে ডেলিভারি নিতে হবে।
আর কবুতর ভাই 3 দিনের ভিতর ডেলিভারি নিতে হবে। জি ভাই, আর একটা কথা বলে যাবে ভিডিওতে ভাই, আপনি কবুতর নিছেন মনে করেন আপনার বাইপাইল থেকে নবীনগর, হ্যাঁ ভাই মাল চলে গেছে চান্দুরা ভাই, ভাই চান্দুরা যাওয়ার রাস্তা একটাই ভাই, আপনার বাইপাইল ক্রস করে যেতে হবে।
আর জি জি হ্যাঁ জি,
এখন যদি ভাই কবুতর চলে যায় বেশি যেতে আমার দোষ না ভাই।
মানে আপনার টাইম মতন উপস্থিত থেকে রিসিপ্টটা করে নিতে হবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা, তো আমরা আসলে মূল আলোচনা শেষ করি নাকি ভাই?
জি অবশ্যই
তো দর্শক যদি কেউ সরাসরি আসতে চান, আইসা দেখে শুনেও নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে, ভাইয়ের জন্য সুবিধা হবে।
ভাই, যে আইসা নিব ৫,০০০ টাকা কবুতর ৫০০ টাকা ডিসকাউন্ট
জি, ৫,০০০ টাকা কবুতর নিলে ৫০০ টাকা আরও ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই।
তো যাই হোক, তাহলে আমরা মূল ভিডিওতে যাই। সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা শর্ট ফেস দেখতে পারতেছি, একটা চকলেট কালার বা ডান কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই, ব্ল্যাকটা নট, ডান কালারটা মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, একুরেট বাচ্চা কাটা ভাই ব্ল্যাক।
বয়স কেমন ভাই? আচ্ছা, ছোট করে দামটা বলে দেন ভাই।
জি ভাই, ভাই মাত্র ১৩০০ টাকা, ১৩০০ টাকা ভাই একদম, কোনো দামাদামি অপশন নেই, যে কোনো কবুতরই ভাই
মাত্র ১৩০০ টাকা, একদম একদম মাত্র ১৩০০ টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা এবং বাচ্চা কাটে ব্ল্যাক।
ব্ল্যাক।
আশা করি দর্শক আপনারা এই রানিং পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
স্ক্রিনে আমরা খুবই সুন্দর এখানে একটা জোড়া দেখতে পারতেছি। কি কবুতর ভাই এগুলা?
ভাই আউল ভাই।
আউল, গ্রেভার ভিতরে লাইট ডিপ আছে হালকা।
জি ভাই, গ্রেভারের ভিতরে। জি ভাই, জি জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, মাদি দেখেন না ভেঙে গেছে, ডিমে চলে আসছে মাদি।
ডিমে চলে আসছে অলরেডি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জুটিগুলো সুন্দর, দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই এটা কোনো দামাদামি নেই ভাই, 3500 টাকা পড়বে।
3500 একদম।
জি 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 ভাই। ভাই প্যাকেজ দিয়ে দেবো আজকে, অনেক কমে দেবো আজকে, কবুতর সব কম থাকবে।
আচ্ছা, প্যাকেজ থাকবো আরও কম কম দামে নাকি?
জি ভাই অবশ্যই।
তো দর্শক, এটা সিঙ্গেল নিলে এই দামটা থাকবে। তো আমরা প্যাকেজের কবুতরগুলো দেখাচ্ছি। আরও একটা জোড়া আছে, এটাও হচ্ছে ব্লুবার।
এই যে ভাই ব্লুবার 3000 টাকা পড়বে ভাই।
এটা সাথেরটা একটু দেখাই।
এই যে ভাই সেম 3000 টাকা, 3000 3500 ভাই, 6500 টাকা, ডাইরেক্ট 5000 টাকা মেরে দেন, 5000 টাকা।
এই যে ব্লুবার জোড়াটা পড়বো ভাই 3000 টাকা, 6500। জি, একদম থাকবে 5000 টাকা, মাত্র 2500 টাকা করে জোড়া পড়তেছে।
জি ভাই,
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। খুব সুন্দর দেখেন, দুই দুইটা পেয়ার আছে এবং সবগুলাই চুইটাল, অসাধারণ সুন্দর লাগতেছে। আর দামগুলো হাতের নাগালে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, জার্মান মডার্না আমরা দেখতে পারতেছি। দেখেন দুইটার কালার দেখেন সেম টু সেম, আর খুব চঞ্চল দেখতে পারতেছেন।
জি ভাই।
হাতে ডানে হচ্ছে মাদিরা দেখতেছি, আর এই যে বামে হচ্ছে নর।
বামে নর ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এতে স্ত্রীরা দাঁড়াই না, একদম ছোটাছুটি করতেছে।
জি ভাই, জি ভাই।
কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
ভাই একদম 3500 টাকা ফিক্সড।
একদম ফাইনাল, একদম থাকবে 3500 টাকা।
জি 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 ভাই, জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার মডার্নার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কালার দেখেন দুইটা সেম কালারের ভিতরে। সিঙ্গেল আরও এক পিস মডার্না দেখতে পারতেছি। এটা রানিং ভাই,
জি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। এই ডিম জমা কেন নর, এটা ভাই নর, নর
এটা সিঙ্গেল এক পিস নর। কারো লাগলে এই সিঙ্গেল নরটা নিতে পারেন। এই ছোটো ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই। কালার প্রিন্ট দেখেন ভাই মাশাআল্লাহ, একদম 1700 টাকা, ডাইরেক্ট 1500 ভাই, কোনো দামাদামি নেই, কোনো অপশন, ডেলিভারি চার্জ নিজ দিতে দিয়ে নিতে হবে।
জি, একদম 1500, একদম 1500 টাকা।
জি ভাই, মাত্র 1500 টাকা।
আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। অনেকের কাছে সিঙ্গেল মাদি থাকে, চাইলে আপনারা এই নটটা নিতে পারেন।
মাদি থাকে।
দামটা হাতের নাগালে মাত্র 1500 টাকা।
জি ভাই।
নিহাদ ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই শ্যাডেল স্যার।
স্যাডেল রেসার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই নিউ অর্ডার।
New adult.
জি ভাই,
আচ্ছা, কয় ফেদার এমনি?
এটা ভাই আপনার 5-6 ফেদার আছে ভাই।
আচ্ছা, দামটা বলেন ভাই।
শুধু মাদির দামে, নটটা ভাই নেসটা কালো আছে তো, শুধু মাদিটা ফুল ফ্রেশ আছে মোটামুটি, তাও মাদিটা ফাটা আছে ভাই, একদম 3000 টাকা ভাই, অনলি 3000 ভাই।
জি, আচ্ছা, একদম 3000 টাকা।
জি
স্যাডেল রেসার নিউ অ্যাডাল্ট কবুতর, একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
আপনার ভাই চোখগুলো দেখাই দেন ভাই ভালো করে, 3000 টাকা ভাই, শেপটা দেখাই দেন মাথায়।
জি, একদম থাকবে 3000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। আমরা দেখতেছি মুন্ডিয়ান, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন।
জি ভাই,
আর ডানে হচ্ছে নটটা, তাই না?
নটটা ভাই, নটটা ইম্পোর্টেড 21-এর ভাই।
আর নটটা হচ্ছে ইম্পোর্টেড 21 সালের, মাদিটা হোম ব্রিডের।
জি জি জি, হোম ব্রিড 100%
আচ্ছা, প্যাডটা হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা। আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই, মাত্র 5500 টাকা।
5500 টাকা একদম ফাইনাল।
জি ভাই একদম। জি জি জি, সব কবুতরের একদম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম থাকবে 5500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, এবং নটটা হচ্ছে ইম্পোর্টেড রিং 21 রিংয়ের।
21।
যদি কোনো দর্শক চান এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
খুব সুন্দর এবং বিশাল সাইজের ভিতরে এক জোড়া বন্টিনেট ইয়েলো কালারের, দেখেন।
বন্ডিনেট। জি ভাই, জি জি জি
এবং মাশাআল্লাহ দুইটা সেম কালার, কোনো লাইট ডিপ নাই, দেখতে পারতেছেন।
ভাই, ফুল ডিমে চলে আসছে ভাই। জি ভাই,
ভাই বয়স কেমন চলতেছে এটার?
জি ভাই, ভাই রানিং ডিমে চলে আসছে ভাই আবার।
ডিমে চলে আসছে আবার।
জি ভাই, ভাই মাত্র 2300 টাকা, 2200 টাকা, মাইরে দেন 2000 টাকা ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাই। একদম কত থাকবো ভাই? 2200 টাকা ফাইন, একদম থাকবো মাত্র 2000 টাকা।
এই দামে কেউ দিতে পারবে কিনা সন্দেহ আছে ভাই, বন্ডিনেট কবুতর।
ইয়েলো কালারের বন্টিনেট দেখতে পারতেছেন, একদম মাদিরতা মানে দূরের উপরে রাখছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি ভাই,
কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন, একদম ফাইনাল মাত্র 2000 টাকা।
2000 টাকা ভাই।
আশা করি দর্শক আপনারা এই সুন্দর জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা সুন্দর। সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি, অসাধারণ একটা কালারের ভিতরে, আর বাটটা অসাধারণ সুন্দর।
জি ভাই,
কি কবুতর ভাই?
ভাই রেসার ভাই, রেসার স্টেনসিল রেসার।
রেসার কবুতর, Stencil racer. দেখেন বাটটা দেখেন কতটা চমৎকার বাট।
জি ভাই,
বয়স কেমন ভাই?
ভাই বাটটা আমি একটু ধরে দেখাবো ভাই।
জি অবশ্যই। তো ভাই হাতের নিচে একটু বাটটা আমাদেরকে দেখাচ্ছে দর্শক, আপনারা দেখেন।
ভাই এই যে দেখেন ভাই, তিন পরে আছে। হ্যাঁ জি ভাই, প্রত্যেকটা বেরোবে, ফুল লেসিং বেরোবে ভাই ইনশাল্লাহ।
3 ফেদার বয়সে। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই লেজার লেসিংটা দেখাই দিই আপনাকে আমি ভাই, মানে ভাই খেয়াল করেন মার্শাল্লাহ একদম ফুল লেসিং দেখেন, এটা ফুল বেরোবে ভাই।
এই যে লেসিং আসতেছে। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
মা বাবা ফুলই স্টেনসিল ভাই।
আচ্ছা, তো এই সিঙ্গেল 3 ফেদার বয়সের রেসারের বেবিটার দামটা বলেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
জি ভাই, এটা ভাই কোনো দামাদামি নেই, একদম 5000 টাকা পড়বে, ফিক্সড 5000 টাকা।
একদম পড়বো ফিক্সড 5000 টাকা।
জি জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম ইউনিক একটা কালেকশন, আশা করি দর্শক পছন্দ হবে আপনাদের।
ভাই, এইটা মা বাবা ফুল লেসিং ভাই, এইটাও ফুল লেসিং হবে ইনশাল্লাহ।
ফুল লেসিং আসবে। দর্শক দেখেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস শার্টেন।
জি ভাই, ভাই কোয়ালিটি দেখেন ভাই মাশাল্লাহ,
এখানে 3 পিস, তার মানে ওই যে সাথে ডানে যেটা আছে বাচ্চা।
বাচ্চা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চার কালারটা তো খুব সুন্দর আসছে ভাই, পুতুলের মতো আসছে।
ভাই একদম বাপের মতো ভাই, ফুল বাপমার মতো।
হ্যাঁ দেখেন দর্শক ফ্যামিলি প্যাকেজ।
জি ভাই, জি ভাই, ভাই একদম কোনো দাম আছে না, সব কবুতরই থাকবে হাতের নাগালে, যাতে সবাই নিতে পারে ইনশাল্লাহ।
ভাই কেমনে কি বলেন তো, আমরা একটু মাদিটাও সামনে আনি। জি জি, একদম থাকবে 3500 টাকা।
একদম 3500 টাকা ভাই। ভাই বাপ মা সহকারে বাচ্চা সহকারে ডিম বাচ্চা গ্যারান্টি, আবার ডিমে চলে আসে সর্বোচ্চ 7 দিন গ্যারান্টি দিয়ে দিলাম।
জি, মাত্র 3500 টাকায় দর্শক একদম ফ্যামিলি প্যাকেজটা পাচ্ছেন। অসাধারণ, একদম কোথাও মানে কাটা ফাটা নেই, সুন্দর একদম সুপার ফ্রেশ একটা জোড়া।
না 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 ভাই, ফুল ফ্রেশ।
আশা করি দর্শক আপনাদের ওই চমৎকার জোড়াটা পছন্দ হবে। দেখেন একদম ফুলের বাগানে চলে আসছি আজকে, রেড কালারের শুধু ফুল আর ফুল দেখতেছি। হলুদ পশম দেখা যাচ্ছে ভাই এই যে একটার গায়ে।
জি জি ভাই, এটা বেবি ভাই, আর ওই দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে দোনোটারই।
আচ্ছা, দুইটাই হচ্ছে বাবা মা, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, হাতে ডান পাশের দুইটা এটা হচ্ছে মাস্টার পেয়ারটা, আর এই হচ্ছে ওদের একটা বেবি।
জি ভাই, জি ভাই।
বেবিটার পায়ে আবার রিং পরানো আছে। আর ফুল তো মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ফুল।
জি জি জি
ভাই কেমনে কি বলেন তো ফ্যামিলি প্যাকেজটা?
ভাই, একদম কোনো দামাদামি অপশন নাই, যার ভাল লাগবে সেই ফোন দেবেন, শুধু টাকা পাঠাবেন। একদম 3500 টাকা ফিক্স।
একদম 3500 টাকা ফিক্সড, একদম থাকবে 3500 টাকা।
জি জি ভাই।
Family package same to same কালারের ভিতরে দেখতেই পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আমি আর ফুল দেখামু কি, ওরাই ঘুরে ঘুরে দেখাইতেছে আপনাদেরকে, দেখেন।
ভাই জিরো ফেদারের ফুল দেখেন না ভাই, রানিং কি দেখবো।
হ্যাঁ, আর বাচ্চাটা তো একদম জিরো ফেদারের, হলুদ পশম আছে, ফুলগুলো তো দেখতেই পারতেছেন চমৎকার মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কি, সর্বোচ্চ কোয়ালিটিতে আছে এই স্প্যানিশ চরেরাগুলো। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। এখন মাঝখানে হচ্ছে বেবিটা।
জি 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 ভাই।
দর্শক আমরা ভিডিও স্ক্রিনে বিগ সাইজের একটা পেয়ার দেখতে পারতেছি। কালারটা দেখেন, সাইজটা দেখেন, একজোড়া মডানা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা
ভাই মডার্নার মধ্যে মডার্না ভাই, গাজি মডার্নার ভিতরে ভাই, ব্লু বারের ভিতরে ভাই, নাকি সিলভার বারের ভিতরে ভাই খুব কম পাওয়া যায় ভাই।
জি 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 জি, অসাধারণ একটা জোড়া দেখতে পারতেছেন দর্শক। তার সাইজ গেট আপ তো দেখতেই পারতেছেন আপনারা। বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই নিউ অর্ডার।
New adult.
জি ভাই।
আচ্ছা, মেল ফিমেল ঠিক আছে ভাই?
এই যে হাতের বামেরটা মেল, ডানেরটা ফিমেল।
আর আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারতেছেন ইয়াং একটা কবুতরের পেয়ার। আর মাশাআল্লাহ দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। মেল ফিমেল কনফার্ম আছে। কোনো দর্শক চাইলে চমৎকার এই জোড়াটা নিতে পারেন। ভাই ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এটা কোনো দামাদামি হবে না, একদম ভাই 8500 টাকা ফিক্স ফাইনালে 8000।
একদম ফাইনাল, একদম থাকবে 8500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক সিঙ্গেল এক পিস মডার্না দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে আছে এখানে। সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। কেমনে কি ভাই এটা নর না মাদি?
এটা ভাই মাদি ভাই।
মাদি না?
জি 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 ভাই।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে, রেড কালারের ভিতরে।
জি ভাই, রেড কালারের ভিতরে ভাই।
জি আচ্ছা আচ্ছা, এই মাদিটা ভাই 21 রিংয়ের।
জি জি ভাই, 21 নতুন কবুতর ভাই মাশাআল্লাহ।
কেমনে কি দামটা বলেন ভাই?
এটা ভাই কোনো দামাদামি হবে না, একদম ভাই 4500 টাকা।
একদম থাকবে, এটা কি ফাইনাল থাকবে ভাই?
4500 টাকা ডাইরেক্ট 4000 মেরে দেন, 4000।
একদম 4000 টাকা হলে আপনারা এই চমৎকার বিশাল সাইজের মডার্নার মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর কবুতর সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। দর্শক খুবই ইউনিক এবং অদ্ভুত দেখতে সুন্দর একটা সিঙ্গেল কবুতর। আর এটার মানে size, get up, colour, face সব কিছু একটু আপনারা লক্ষ্য করে দেখেন, অসাধারণ সুন্দর। এটার নাম আমি জানি না ভাই, নামটা বলেন ভাই।
জি ভাই আমিও জানি না, না না না, নাম জানা বাকি।
আপনিও জানেন না দর্শক, নাম না জানা পাখি নাকি?
জি জি জি,
দেখেন এটার কিন্তু লেজগুলো আবার হলো রেড কালারের ভিতরে।
রেড কালারের ভিতরে।
হ্যাঁ, আর
জি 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 ভাই, ফুল দম লেজের 14টা দম, 14টাই রেড কালার
আচ্ছা, আর ফেসটা কিন্তু ওই যে আপনার কিছুটা হচ্ছে ড্যান্সিং হাই ফ্লায়ারের মতন, মাথায় একটা জুটিও আছে সুন্দর।
ড্যান্সিং। জি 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 ভাই।
তো যাই হোক, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই, কিন্তু ভাই আর কি দেখে যেটা বোঝা যাচ্ছে ভাই ফ্লাইং এর কবুতর ভাই, ওরা ওরই কবুতর।
সিঙ্গেল নর না, মানে হাই ফ্লায়ার কবুতর, হাই ফ্লায়ার জাতের।
জি জি, হাই ফ্লোর কবুতর
আচ্ছা যাই হোক, এটা কি কবুতর নাম যেহেতু বলতে পারতেছে না দর্শক, যে কোনো দর্শক যদি এই কবুতরটা চিনেন অথবা নাম জানেন, দর্শক দয়া করে আপনারা কমেন্টে নামটা জানিয়ে যাবেন।
ভাই। যদি কেউ জানে আমাকে জানাবে ইনশাআল্লাহ, আমার জন্য ভালো হবে। নতুন একটা ব্রিডের নাম জানবো।
দামটা বলেন ভাই।
ভাই এটা একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম থাকবে 3500 টাকা।
জি ভাই
ভালো লাগলে যোগাযোগ করবেন। এটাই ফাইনাল ভাই,
যান 3000 টাকা দিয়ে দেন, 3000।
একদম 3000 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। একদম ইউনিক একটা কালেকশন। আর দেখেন মানে এটা জায়গা খুঁজতেছে কিভাবে বের হবে।
জি ভাই।
এক পিস ভাই ব্ল্যাকলেস কন্টিনেন্ট ব্ল্যাকলেস শার্টিনের একটা সিঙ্গেল বাচ্চা, নর বাচ্চা।
ব্ল্যাকলেস শার্টিনে বেবি নর বাচ্চা। জি ভাই নর বাচ্চা। জি জি জি।
আচ্ছা, কয় ফেদার বয়স?
এটা ভাই 4 ফেদার না 3 ফেদার?
3-4 ফেদার নর বাচ্চা না?
জি ভাই নর কনফার্ম ভাই।
আচ্ছা আচ্ছা, ওই যে ডাক চলে আসছে।
জি জি ভাই।
দামটা বলেন তো ভাই।
এটা ভাই মাত্র 650 টাকা।
650 টাকা, মাত্র 650 টাকায় আপনারা।
জি জি জি। জান এটা যদি অন্য কোনো কবুতরের সাথে নেয়, মনে করেন যে অন্য কোনো কবুতর নিচে ভাই এটাও দিয়ে দেন 500 টাকা।
জি আচ্ছা আচ্ছা, অন্য সাথে কোনো কবুতর নিলে তার সাথে এটা পাবেন মাত্র 500 টাকায়।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলে ভাই অবশ্যই দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস রেসিপি বিউটি দেখতে পারতাছি। সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। খুবই খ্যাপা একটা সিঙ্গেল নর।
জি ভাই হাত দেওয়া জানা ভিতরে ভাই।
আচ্ছা, হাত ভিতরে হাত দেওয়া যায় না, হাত দিলেই দেখেন একদম মানে পুরা খেপা জায়গা। কেমনে কি ভাই সিঙ্গেল নটটা?
এটা ভাই মাত্র 1200 টাকা একদম, 1200 টাকা ফিক্স।
একদম ফাইনাল মাত্র 1200 টাকা।
জি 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 ভাই।
মাত্র 1200 টাকা আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা খুব সুন্দর একটা পেয়ার দেখতে পারতেছি। আবার কালার দেখেন, দুইটার সেম টু সেম কালারের ভিতরে রেসার।
জি ভাই রেসার।
দেখেন same colour same size get up. নরের পায়ে রিং আছে অবশ্য, মাদি রিংলেস।
জি ভাই।
ভাই এটা তো রানিং ডিম বাচ্চা করা।
জি রানিং পিয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এই রেসারের জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এটা যা, জি ভাই এটা ভাই বাঘা শ্যাডেলের ভিতরে ভাই।
অনেকে তো আবার এটার নাম জানবো না, নামটা বলে দেন কি রেসার? বাঘা শেডেলের ভিতরে।
জি ভাই।
আচ্ছা, নামটা দামটা বলে দেন ভাই।
ভাই দামটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে না?
জি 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 ভাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইউনিক কালারের ভিতরে রেসারের জোড়াটা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন খুব সুন্দর একটা কালারের ভিতরে আছে এক জোড়া রেসার কবুতর। যারা রেসার প্রেমী আছেন তারা নিতে পারেন এই চমৎকার জোড়াটা
ভাই ব্যালেন্স ট্যালেন্স যা আছে সব আলহামদুলিল্লাহ ভাই। আর নোটটা কিন্তু ভাই সম্পূর্ণরূপে আপনার রেস করা।
রেস করা।
জি ভাই।
এখানে দর্শক আমরা আরো একটা সুন্দর চমৎকার জোড়া দেখতে পারতেছি। এটা হচ্ছে ভাই কি আউল,
ভাই আউল ভাই, জার্মান আউল ওল্ডার।
জি এটা আবার রেড কালারের ভিতরে, ডান পাশেটা মাদি।
জি ভাই রেড ডান পাশটা মাদি, বাম পাশটা নর।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে?
ডিম বাচ্চা করা ভাই গ্যারান্টি, না করলে ফেরত দিতে পারো, সমস্যা নাই
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই। মাত্র আপনার এই টাকা ভাই, এই 2000 টাকা ভাই একদম।
একদম একদম থাকবে মাত্র 2000 টাকা। ভালো লাগলে আপনার এই চমৎকার আউলের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, আপনাদেরও পছন্দ হবে।
এখানে দর্শক আমরা ফিলব্যাক কবুতর দেখতে পারতাছি এখানে খুব সুন্দর একটা কালারের ভিতরে।
ভাই, একদম আড়াই পেসের ভিতরে ভাই,
হ্যাঁ, আর যেটা ওই যে শরীরে যে ফিলগুলা, প্যাচগুলা দেখেন অসাধারণ, দুইটাই চুইটাল গ্রিজেল কালারের ভিতরে।
বাঘা গ্রিজেল ভাই কালার।
জি, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, নর
আচ্ছা, এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
করা ভাই, এটা কোনো দামাদামি নেই, মাত্র 2700 টাকা ভাই, 2700 টাকা একদম।
ছোটো করে দামটা বলবেন ভাই। মাত্র 2700 টাকা, একদম একদম থাকবে মাত্র 2700 টাকা।
জি ভাই।
রানিং জোড়া ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আছেন ভাই ওল্ডাস্ট টামলার, কালারটা দেখেন দর্শক, অ্যান্ডালুজিয়ার কালারের ভিতরে।
ভাই, ওল্ডেস্ট আপনার। জি ভাই, অ্যান্ডালুজিয়ানের ভিতর নর,
এটা হচ্ছে একটা সিঙ্গেল নর।
নর ভাই, রানিং নর, ডিম বাচ্চা জমার গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, রানিং নর। আচ্ছা, ডিম জমার গ্যারান্টি আছে।
জি ভাই।
সিঙ্গেলের নটটা ভাই দাম কেমন থাকবো?
ভাই মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি জি, মার দিন 2000 একদম, কোনো দামাদামি নাই।
এটা কি ফাইনাল ভাই? না, একদম বরাবর দেওয়া, কোনো দামাদামির অপশন নাই। একদম 2000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই ওল্ডাস্ট টামলারের সিঙ্গেল নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি ভাই,
আবারও আমরা অসাধারণ কালার এবং বারের ভিতরে রেসার দেখাচ্ছি নাকি ভাই?
জি ভাই,
রেসার। তবে এখানে আগে দেখাইছিলাম সিঙ্গেল আমরা একটা, আর এখানে হচ্ছে দুইটা।
এক পিস ভাই।
এই দুইটা আবার একটু কালার হালকা ডিফারেন্স আছে, দেখতে পারতেছেন।
জি জি ভাই, হাতের ডানেরটা মাদি হবে, বামেরটা নর হবে ভাই।
দেখে আশা করা যায়। বয়স কেমন চলতেছে?
জি জি ইনশাল্লাহ ভাই। এগুলা ভাই 2-3 পরের বাচ্চা ভাই।
2-3 ফেদার বয়সের বাচ্চা না?
জি ভাই,
তো দর্শক দেখতে পারতেছেন অসাধারণ কালারের ভিতরে রেসারের বেবি, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। আগেরটা সহকারে সিঙ্গেল 3 পিসও যদি কেউ নিতে চান, যেহেতু ইউনিক একটু বার আসছে, কালার আসছে, তাও নিতে পারবেন।
জি
আমরা এই সিঙ্গেল দুইটার দামটা একটু জানি ভাই।
ভাই, তিনটা ভাই আলাদা আলাদা দাম ভাই।
হ্যাঁ, ওটা, হ্যাঁ জি, এই জোড়াটা থাকবে ভাই 5500 টাকা।
ওইটা এই পড়বে, আর এইটা যদি নেয় ভাই, এই জোড়াটা ভাই একদম ভাই 5500 টাকা, 5500 টাকা। জি ভাই,
দেখেন কি সুন্দর বার কোয়ালিটি দেখতে পারতেছেন। আগের বাচ্চাটা একটু দেখাই ভাই, একসাথে যদি কোনো দর্শক নেয় 3 পিস নিতে পারেন আপনারা চাইলে। আগের বাচ্চাটা একটু দেখাই দিই, যেটা আমরা এর আগে দেখাইছিলাম। দেখেন লেচিং সহকারে সব দেখানো হয়েছিল। এই হচ্ছে প্রথম যে বাচ্চাটা আমরা সিঙ্গেল দেখাইছিলাম।
জি ভাই,
তিনটা বাচ্চাই কালার কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট, দেখতে পারতেছেন। যদি কারো ভালো লাগে এই চমৎকার বারের কবুতরগুলা, রেসারগুলা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। প্রত্যেকটা কবুতরের দাম বলা হয়েছে, যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এক পিস আমরা ড্যানিশ দেখতে পারতাছি মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন ব্লু বারের ভিতরে, আর গিয়ার লাল টকটকা, সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো, বিদ্যুৎ চলে আসলো।
জি ভাই,
যাই হোক, আর সিঙ্গেলের নর নাকি ভাই?
নর ভাই,
সিঙ্গেল এক পিস নর, অনেক বড় সড়ো আছে এবং কোয়ালিটিও আছে। নরটা ভাই দাম কেমন থাকবে?
ভাই মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি জি, রানিং নর।
রানিং নর, রানিং একটা নর, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন, একদম থাকবে 1500 টাকা।
জি ভাই।
সাইজ গেট আপনি বলার কিছু নাই, কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই। আমি একটু জুম করে এটার ফেসটা দেখানোর চেষ্টা করি, চোখগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন গলার শাইনিংটা দেখেন, চমৎকার শাইনিংয়ের ভিতরে আছে। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে।